হুম।
সবাইকে নমস্কার। Bangla আবারের পক্ষ থেকে আজকে আমাদের বসন্ত উৎসবে একটা বিশেষ এপিসোড। আমাদের সকল দর্শককে জানাই আহ, শুভ দোলযাত্রা, Happy Holi. আর সবাইকে, সারা বিশ্বের আমাদের যত দর্শক আছে সবাইকে অনেক অনেক রঙিন শুভেচ্ছা। আমরা সবাই জানি আজকের দিনটা একটা রঙের দিন, কালার্স অফ লাইফ, জীবনের রং যেটাকে আমরা বলি। আর এই দিনটাকে স্মরণ করতে গেলে যার কথা না বললেই নয়, সে হচ্ছেন আমাদের শ্রীকৃষ্ণ। অর্থাৎ কৃষ্ণ এবং রাধার যে হোলি খেলা, আমরা সারা জীবন সেই হোলি খেলা নিয়ে অনেক কাহিনী, অনেক আহ গল্প শুনে এসেছি, অনেক গান রচনা হয়েছে এবং Rabindranath Tagore থেকে নজরুল ইসলাম সবাই এই বসন্ত উৎসবকে নিয়ে অনেক গান, অনেক কবিতা লিখেছেন। আজকে আমাদের এই আসরে যারা উপস্থিত আছেন, আমাদের মধ্যে আছে গৌতম আদিত্য, আছেন অমৃতা দাস ভৌমিক, এবং তাদের কাছ থেকে আমরা কিন্তু আজকে অনেক গান শুনবো। শুধু গান মানে কি, আহ যেসব গান আমরা মানে হোলির গান যেগুলো আমরা সিনেমায় দেখেছি, আহ কারণ সিনেমায় হোলির গান একটা বিরাট ব্যাপার। আমরা হোলি বাঙালি মানে শুধু রং মাখবো এটা নয়, বাঙালি বাঙালি মানে আহ, এই দিনটা হচ্ছে কবিতা, গান, এসব নিয়ে একটা ভীষণ মানে সংস্কৃতি বা সাংস্কৃতিক চর্চার একটা বিষয়। তাই আহ রঙে রঙে রঙিল আকাশ যাকে বলে, তাই সেইভাবেই আমরা আমাদের আজকের এই দিনটাকে, এই আসরকে আমরা মাতিয়ে তুলব। আমি প্রথমেই বলবো, অমৃতা, তুমি বলো, আজকে বাংলা ছবিতে যে গান আমরা দেখেছি, হোলির গান, এরকম তো অনেক গান আছে, সেই নিয়ে তোমার কি কি বক্তব্য, কিছু গান তোমার কাছে শুনতে চাই। একটা প্রথমে একটা গান দিয়ে শুরু হোক, তারপর তোমার কথাও শুনবো।
হ্যাঁ, হ্যাঁ, নিশ্চয়ই। আ আসলে বাংলার যে মানে হোলির গান বলতে বা দোলের গান বলতে মানে একদম পুরো সেই কথাটা দিয়ে সেইভাবে যে গানটা প্রথমে আমার মনে আসছে একদম এই মুহূর্তে একান্ত আপন ছবি থেকে, আ সেই গানটি দিয়ে আমি শুরু করি। তারপরে আমরা উম আরো অন্যান্য গানে যাব। ভীষণ পরিচিত একটি গান, আশা ভোঁসলে এবং কবিতা কৃষ্ণমূর্তি দুজনে মিলে গেয়েছিলেন।
খেলবো হোলি।
খেলবো হোলি রং দেব না, খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। ও লালে লালে আবির লালে আকাশ হলো লাল, লালে লালে আবির লালে আকাশ হলো লাল। ও বৃন্দাবনে হোলি খেলে নন্দের দুলাল, বৃন্দাবনে হোলি খেলে নন্দের দুলাল। শোনো শোনো গাইছে সবাই, শোনো গো, শোনো শোনো গাইছে সবাই, ফাগুনেরই জয় এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।
আমরা একান্ত আপন ছবির গান শুনলাম, আহ আশা ভোসলে আর কবিতা কৃষ্ণমূর্তির কণ্ঠে। দারুণ লাগলো, দারুণ। যার কথা না বললেই নয়, Rabindranath Tagore. আর Rabindranath Tagore মানেই হলো Shantiniketan Bolpur. বিরাট দোল খেলা সেখানে হয়, দারুণ, মানে চারিদিকে আবির ছড়িয়ে সেখানে নাচ গান সবই হয়। আমরা এবার একটা রবীন্দ্রসঙ্গীত শুনবো দোলের ওপরে।
শোনা যাচ্ছে?
হ্যাঁ গৌতম।
কিছু পলাশের নেশা, কিছু বা চাপায় মেশা, কিছু পলাশের নেশা, কিছু বা চাপায় মেশা, তাই দিয়ে সুরে সুরে রঙের রসে জাল বুনি, তাই দিয়ে সুরে সুরে রঙের রসে জাল বুনি, রচি মম ফাল্গুনি, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই দিয়ে মনে মনে রচি মম ফাল্গুনি, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি।
বাহ, কিন্তু তোমার, হ্যাঁ কিন্তু তোমার মুখ থেকে আমরা কিছু কথা শুনতে চাই, এটা তো আড্ডারও আসর।
এটুকুই থাক নাকি? দোলে তো দোল যেটা আমার রং খেলতে একটু প্রবলেম হয়, রং মানে এমনি যে রংটা দিনের বেলা লোকে খেলে, আবির নয়, মানে ওই যে বিভিন্ন ছোটবেলা প্রচুর খেলেছি, তখন কোনো সমস্যা হতো না, যত বয়স বাড়ছে তত সমস্যা বাড়ছে। তো এখন রং ওই গাল থেকে যে তুলতে গেলে যে অবস্থাটা হয় গালের, ওই ভয় আমি এখন ওই রংটা খেলি না, আমি বাড়ি থেকে বেরোই না।
বাড়ির মধ্যে থাকি, লোকজন আমার, আমার বাড়িটা যেহেতু একদম বউবাজার এলাকায়, তো ওখানে চারপাশে প্রচুর বিহারি থাকে আর কি, বিহারিদের বসবাস। তো তারা খুব উন্মাদের মতো রং খেলে। তো আমি বারান্দা থেকে তাদের দেখি দেখি আর তাদের মধ্যে কয়েকজন আমার বন্ধু আছে, তারা আমাকে ও নিচ থেকে ওপরে দেখে, দেখে বলে যে আরে তুই নাম। আমি বললাম না থাক, বিকেল বেলা নামবো যখন আবির খেলা হবে। তো আমি নামি না, আমাদের সব লক করা থাকে, নিচ থেকে গেটটা পুরো লক করা থাকে, তার জন্য কেউ ঢুকতেও পারে না। আর ওই যে একটা সিলভার কালারের রং আছে যেটা কালো টালো হয়ে যায় মুখে দিলে একদম পুরো বাঁদরের মতো, ওটাতে আমার ভীষণ আপত্তি আছে, কারণ ওটাতে এত খারাপ দেখতে হয়ে যায় যে ওটাতে আমি আর মানে এত দিন ধরে ওই খারাপত্বটা বজায় থাকে, অফিস টফিস যেতে হয় তো ওটা বিরক্ত লাগে, তো ওই জন্য আমি আর রং খেলি না। কিন্তু আবিরটা আমি খেলি, আবিরটা সন্ধ্যেবেলা যখন আবির খেলা শুরু হয় তখন আমি নিশ্চয়ই তাতে পার্টিসিপেট করি। কিন্তু যেটা হলো কথা যে রং একটা অদ্ভুত ফেস্টিভ্যাল, এটা শুধু শরীরে লাগে না, এটা মনেও লাগে। আর আমাদের তো ধর্মে, মানে আমাদের সনাতন ধর্মে এই রং খেলার উপর একটা বিশাল বড় চ্যাপ্টার আছে জানার জন্য, যেটা আমাদের মধুসূদন তার রাইয়ের সাথে খেলেছিলেন বৃন্দাবনে, তো সেই নিয়ে তো প্রচুর গানও আছে। তো সেই রং খেলা আমাদের জীবনে একটা অঙ্গ হয়ে গেছে, যে অঙ্গটা একদম অবিচ্ছেদ্য, যেটাকে বিচ্ছিন্ন করা যাবে না। কিন্তু এখন যে সময়টায় আমরা বসবাস করছি, চারপাশে যেরকম অবস্থা দেখছি, আহ সংঘমিত্রাদি জানে, অমৃতা ম্যাডামও নিশ্চয়ই জানে। যাই হোক, দোল দোল খুব একটা রঙিন উৎসব, আমাদের সবারই খুব প্রাণের উৎসব। ছোটবেলা প্রচুর খেলেছি, এখন খেলি না তেমন, ওই রঙের একটু প্রবলেম হয়, অ্যালার্জি হয়ে যায় গালে, ওই রং তুলতে গিয়ে খুব কষ্ট হয়। তো যারা খেলে তাদের খেলা দেখতে আমার খুব ভালো লাগে, মানে তাদের এই কালো কালো মুখ, লাল লাল মুখ, নীল নীল মুখ দেখতে আমার খুব মজা লাগে, বেশ রঙিন লাগে। আমি এনজয় করি, সবাই খেলে আমি দেখি, আর একটু আবির খেলি।
আমাদের এখন দোলের সঙ্গে হোলিটা ভীষণভাবে মিশে গেছে। তো আমরা ছোটবেলায় জানতাম আমরা দোল খেলছি, তো সেই খেলাটা একটা অন্যরকম খেলা ছিল। আর এখন যেটা উনি বললেন, এখন মোটামুটি দেখবেন কম বেশি সকলেরই ডাস্ট অ্যালার্জি ইত্যাদি, সেটা ছোট থেকে বড় মোটামুটি সবাইকার। তো ওই রকম ভাবে রং মাখাটা এখন সত্যি হয় না, যেটা উনি বলছেন বাদর রং বা কেউ বাদুর রং যাই বলুন, সেইভাবে খেলাটা হয় না। তারপরে এখন আমাদের প্রফেশনটাও এমন হয়ে গেছে, হয়তো তার পরের দিনেই অনুষ্ঠান, তখন ওই রংগুলো যদি তোলা না যায় খুব মুশকিল হয়ে যায়। কিন্তু আবির খেলতে কোনো অসুবিধে নেই। এবং আমার বাড়িতে দুটো ছোট ছোট বাচ্চা আছে আর কি, একজন আহ বারো বছর আর একজনের ছ বছর। তো তাদেরকে নিয়ে যেভাবে আমাদের দোলটা কাটলো, এবং মানে আমরা ভীষণ আনন্দ করেছি, ভীষণ মজা করেছি। কারণ দোল মানে আ মানে একটা সত্যি কথা, মানে ওদেরকে এই যে বছরের এই সময়টা আমাদের যে কালচারটা, আমাদের যে নিজস্ব যে ঐতিহ্যটা, সেটা যদি ওদের মধ্যে একটুখানি ছড়িয়ে দিতে না পারি, তো সব সেসব তো থাকবে, অসুস্থতা থাকবে, আ তার মধ্যে আমাদের নানা রকম সমস্যা থাকবে, তার মধ্যেও জিনিসটাকে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে, সোজা কথা। ম- আনন্দ মজা এগুলো তো সবসময় করতে হবে। তো ওদেরকে নিয়ে খুব মজা করেছি, ভীষণ মজা করেছি।
এই যে দোল, দোলকে আজকে আমরা হোলিও বলি, তো এই দোল না হোলি, এটা তো একটা বিরাট বড় মানে আমাদের কাছে একটা ধাঁধা না, মানে কেউ আমরা বলি দোল, কেউ বলি হোলি, অধ্যায়।
অধ্যায়, এটা একটা অধ্যায় আরকি।
তো একটা কবিতা আমি আজকে একটু পড়ে শোনাই। আহ কবিতাটার নাম Happy Holi, আর্য তীর্থর লেখা, আহ মজার কবিতা।
হ্যাঁ। বাহ!
সকাল থেকে বলছে সবাই Happy Holi Happy Holi, হলাম না হয় হ্যাপি বাবা, কিন্তু যেন আজকে দোলি। বাঙালির এই এক আছে দোষ, যাহাই কলস তাহাই কুঁজো, গুলিয়ে ফেলে সেই হিসেবে দিওয়ালি আর শ্যামা পুজো। সরকারিদের যায় আসে না, তাদের কাছে ছুটি দুটোই, কাজের দিন তো কমতে কমতে আছে পড়ে দু এক মুঠোই। শৈশব আর কৈশোরেরও তফাৎ করা বাধ্যতা নেই, রং মাখাবার আজকে সুযোগ, ভূতগুলো সব খুশি তাতেই। বোলপুরে আজ রঙের মেলা, ঋতুর রাজা জাগলো দ্বারে, রাঙা পথে গুলাল আবির, অশোক পলাশ নজর কাড়ে।
খুব সুন্দর।
শহর ভাসে রবির গানে, ফ্ল্যাট ঘিরে হয় প্রভাত ফেরি, ফুল বিহনে রং দিয়ে আজ পুজো করা বসন্তেরই। তাই সকাল থেকে বলছে সবাই Happy Holi Happy Holi, হলাম না হয় হ্যাপি বাবা, কিন্তু যেন আজকে দোলি। তো এই দোল আর তিনি আর্য আর্য তীর্থর এই
বাহ! বাহ! দারুণ।
দোলি, আজকে দোলি।
কবিতাটা ভীষণ মজার, ভীষণ ভীষণ লেগেছে আমার কবিতাটা আজকে দোল।
খুব সুন্দর, দারুণ।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর লিখেছেন, খুব সুন্দর লিখেছেন কবি।
আমরা আরেকটা সিনেমার গান শুনি। হ্যাঁ, খুব সুন্দর লিখেছেন, খুব সুন্দর, আজকে দোল।
আজকে দোলি।
আমরা অমৃতার মুখে আরেকটা গান শুনি, অমৃতার কণ্ঠে। আহ
হ্যাঁ, আজকের
হুম হুম
সিনেমার গান।
অনুষ্ঠানের শুরু থেকে, আজকে অনুষ্ঠানের শুরু থেকেই আহ মানে দিদিও বললেন যে রাধা কৃষ্ণর কথা, এবং তারপরে উম আদিত্যদাও বললেন যে রাধা কৃষ্ণর একটা ভীষণ ভাবে তো একটা সংযোগ রয়েছে, হোলি বা দোল যাই বলি আমরা, হোলি বিশেষ করে আর কি।
হুম একদম একদম। আমি তো আগেরটা শুনতেই পাইনি। হুম।
তো বসন্ত বিলাপ ছবিটা, বসন্ত বিলাপ তো ভীষণ মজার একটা সিনেমা এবং অসাধারণ একটা সিনেমা।
অসাধারণ, কোনো কথা হবে না।
মানে আমি আগের যে গানটি গাইলাম সেখানেও অপর্ণা সেন এবং বসন্ত বিলাপেও অপর্ণা সেন।
হ্যাঁ
তো ওই ওশান যখন তখন গানটা, যদিও ওটা ঠিক রাধাকৃষ্ণর গান নয়, কিন্তু মানে এই গানটা যে কি একটা মানে সুন্দর একটা সেখানে তৈরি করা হয়েছিল, পুরো সেই দোলের পুরো ছবিটা, মানে একদম যদি সিনেমাটা চোখের সামনে ভাসে একদম সেই ছবিটা, সেই গানটা একটু শোনাই।
হ্যাঁ, একদম দারুণ গান, দারুণ দারুণ।
ও শ্যাম যখন তখন খেলো না খেলা অমন, ও শ্যাম যখন তখন খেলো না খেলা এমন, ধরলে আজ তোমায় ছাড়বো না, না না না, ধরলে আজ তোমায় ছাড়বো না। দুহাতে মনের সুখে মাখাবো আবির মুখে, দুহাতে মনের সুখে মাখাবো আবির মুখে, আজকে এই খেলাতে হারবো না, না না, আজকে এই খেলাতে হারবো না। করোনায়ার সেই চাতুরি ভেঙে দেব জারি জুরি, করোনায়ার সেই চাতুরি ভেঙে দেব জারি জুরি, লোকেদের মন্দ কথার ধার ধারবো না, লোকেদের মন্দ কথার ধার ধারবো না, ধরলে আজ তোমায় ছাড়বো না, না না না, ধরলে আজ তোমায় ছাড়বো না।
বাহ, অসাধারণ! কি গৌতম, অপূর্ব
একদম
যাক, এই
অপূর্ব।
একদম খুব সুন্দর।
কার গলায় শুনছি, আরতি না অমৃতা বুঝতে পারছি না।
এটা তো আরতির গান, আরত
অপূর্ব।
তা
হ্যাঁ, আরতির
এটা
হ্যাঁ, তারা
গাওয়া।
আরতির গান।
নমস্য নমস্য একদম সত্যি।
হ্যাঁ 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 হ্যাঁ, আরতি মুখার্জির গাওয়া।
এবং আর সেই মানে ওরা সবাই মিলে যখন বসন্ত বিলাপে যারা যারা রয়েছেন তারা সবাই মিলে গাইছেন সেই।
আরতি আমার খুব প্রিয় গায়িকা, আরতি মুখোপাধ্যায় আমার অন্যতম প্রিয়তম গায়িকা।
এই যে দিওয়ালি, তারপরে এই যে দোল, মানে কালী পুজো, শ্যামা পুজো, দোল, এই দিনগুলোতে আমাদের যাদের কথা মাথায়,
আচ্ছা, দোল শব্দটা কোথা থেকে এলো? মানে এই দোলের সাথে কি
দোলনা, দোলের সঙ্গে দোলনার,
মানে এই যে আমরা দোল দোল করি, এই দোল দোলের সাথে কোথাও ওই দোলনা থেকে এসছে বোধ হয়, যেখানে রাধা দোলনার উপর বসে।
দোল, এটা হ্যাঁ, দোলনা থেকেই দোল। একদম একদম একদম। তো যেটা আমি বলছিলাম যে এই দুটো দিনে আমাদের যেটা মনে রাখতে হবে অসুস্থ মানুষদের কথা এবং আহ যে রাস্তায় যে সারমেয়রা, যারা পথ কুকুর বেড়াল যারা আছে তাদের কথা আমাদের মাথায় রাখতে হবে।
সেটাই তো বলছি, মানে
অর্থাৎ আমরা ওদের গায়ে একটু রং মাখিয়ে মজা করলাম, কিন্তু সেটাতে কিন্তু ওদের স্কিনে খুব প্রবলেম হয় এবং সেই রং ওদের গায়ে নানা রকম ঘা তৈরি করতে পারে, যেটা আমাদের স্কিন যেটা নিতে পারে সেটা ওরা নিতে পারে না। তাই আমাদের প্রত্যেককে কিন্তু বিষয়টা একটু খেয়াল রাখতে হবে প্রত্যেকবার দোলে।
হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট এই মেসেজটা সবার কাছে পৌঁছানো, যে রাস্তার কুকুর, রাস্তার বেড়ালদের কখনো রং দেওয়া উচিত নয়।
যেমন যেমন এবার আমরা আবার ফিরে যাই গান, আমরা রবীন্দ্রনাথের আবার গান মানে শুরু করি আমাদের প্রোগ্রাম। তো গৌতমের গলায় আবার আমরা আদিত্য গৌতমের গলায় রবীন্দ্রনাথের আরেকটা গান, ফাগুনের গান,
রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, তোমার আপন রাগে, তোমার গোপন রাগে, তোমার করুণ হাসির করুণ রাগে, অশ্রু জলের করুণ রাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।
আহ এইবার আমার যে সঙ্গীত গুরু, আমি আধুনিক গান শিখেছি অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের কাছে, আহ, তিনি আজকে নেই। তো তার সুরে, তার সুরে একটি গান, তা তিনি সুর দিয়েছিলেন আর কি।
বাবা।
মান্না দে এবং অরুন্ধতী হোম চৌধুরী গিয়েছিলেন তিলোত্তমা ছবিতে।
তিলোত্তমা, তিলোত্তমা ছবি।
তা হ্যাঁ, এটি ডুয়েট গান যদিও, আহ, সেই গানটি আমি আপাতত আমিই গাই।
হুম।
রং শুধু দিয়ে গেলে, রং শুধু দিয়ে গেলে, আড়াল থেকে অগোচরে, দেখেও তুমি দেখলে না তো, দেখেও তুমি দেখলে না তো, সে রং কখন লাগলো এসে মনে, গেল জীবন মরণ ধন্য করে। রং শুধু দিয়ে গেলে, রং শুধু দিয়ে গেলে, দিও না রং, দিও না রং, না না না, এভাবে কাছেতে এসে, কাছে এসে, লাগলে চোখে দেখবো যাকে, ফেলবো তাকে ভালোবেসে, বলো তোমার রং নিয়ে কেমন রয়ে ঘরে, রং না হয় দিয়েই গেলে, রং না হয় দিয়েই গেলে, আড়াল থেকে অগোচরে, দেখেও আমি দেখবো না তো, দেখেও আমি দেখবো না তো, সে রং কখন লাগলো এসে মনে, গেল জীবন মরণ ধন্য করে, রং শুধু দিয়ে গেলে, রং শুধু দিয়ে গেলে, রং শুধু দিয়ে গেলে।
খুব ভালো লাগলো, ভীষণ সুন্দর, ভীষণ ভালো লাগলো গানটা। কি ভালো ছিল না? আ মানে তখনকার ছবির যে গানগুলো, এই গানগুলো এত ভালো, এত মানে আ মানে যেন মনে হয় কানে ভাইব্রেট করে,
হ্যাঁ।
তার কারণ না তখন, হ্যাঁ তখন গানগুলো যে সারল্য নিয়ে তৈরি হতো, যারা তৈরি করতেন তারা মানুষ হিসেবে এত ভালো থাকতেন, তাদের যে জীবনে যে জীবন যাত্রা, তাদের জীবন জীবন ধরনের যে স্টাইলটা এত সহজ সরল হতো, আর এতটাই তারা গান বাজনাকে ভালোবেসে গান বাজনা তৈরি করতেন যে সেটার মধ্যে একটা অদ্ভুত একটা প্রাণ থাকতো।
এত ভালো লাগে। হ্যাঁ। হুম।
আজকের দিনে পুরোটাই খুব মেকানাইজড হয়ে গেছে, সবই খুব প্রয়োজনের জন্য হচ্ছে, যত দ্রুত সেটাকে নিয়ে আমি মানে আর কি বিখ্যাত হয়ে যাব, যত তাড়াতাড়ি সেটা হিট হয়ে যাবে, যত তাড়াতাড়ি আমাকে লোক চিনে যাবে, এইসব আইডিয়া নিয়ে লোকজন গান গান বাজনা করছে।
হ্যাঁ।
না, আরেকটা খুব মজার কথা কি,
সেই সময় এসব ভাবতোই না কোন গানটা হিট হবে, কোন গানটা চলবে না।
না, হ্যাঁ।
বানাতো গান একের পর এক, একের পর এক গান ভালো হতো।
না, আরেকটা যেটা আপনি যেটা বলছেন, <chuckles> তখন আসলে তখনকার যে গানগুলো দেখবেন, এই খালি গলায় গাইলেও একটা অদ্ভুত তার একটা সুরের রেশ থেকে যায় কিন্তু। মানে কোনো ইনস্ট্রুমেন্ট নেই তো খালি গলায় শুধু সুরটারই একটা রেশ থেকে যায়। কিন্তু এখন সব গান কিন্তু এখন ইনস্ট্রুমেন্ট ছাড়া গাওয়া যায় না।
মেলোডিটা
ওই মেলোডিটার কথাই বলছি।
আসলে সে আসলে সেই সময় যারা গান সেই সময় যারা গান বানিয়েছে তাদের ঠিক আগে আগেই Rabindranath Tagore গান বানিয়েছেন তো। Rabindranath Tagore, নজরুল, দ্বিজেন্দ্রলাল দ্বিজেন্দ্রলাল রায়, ডিএল রায়, তাদের সব গানের প্রভাব আহ, এ- এনাদের ওপর পড়েছে। আর এখনকার জেনারেশনের অনেক আগে ওনারা গান বানিয়েছেন, তো ওদের গানগুলো এখন আর কেউ শোনেও না, আর তার প্রভাবও পড়ে না গানের উপর। শুনলে কিন্তু প্রভাব পড়বে যদি এই গানগুলো
না, না, এখনো অনেক ভালো গান, আমরা পজিটিভ, আমরা নিশ্চয়ই পজিটিভটাই ভাববো।
তারা যদি একটু এই গানগুলোকে একটু রেগুলার শোনে এবং একটু ভালো করে শোনে, তাহলে তাদের গানে তো এই আবেগটা আসবে, এই প্রভাবটা পড়বে, এই সুরের যে মজাটা, সুরের যে মিষ্টতাটা সেটা আসবে।
দেখুন এগুলো তো থাকবেই কিন্তু। হ্যাঁ, শোনে সেরকমও আছে, সেরকমও আছে।
যেহেতু আমরা একটু এইসব শুনেছি, তাই জন্য আমরা আমাদের গানের মধ্যে এইসবগুলো আসে। কিন্তু এখনকার ইয়াং ছেলেমেয়েরা তো এসব শোনে না, তারা কি করে এই ধরনের এই রসাস্বাদন তো করেনি, তো এই রসটা তাদের গানে কোথা থেকে আসবে?
না, সব সবকিছুরই সব একটা চেঞ্জ তো সবকিছুরই আছে।
হ্যাঁ, তো সেই জন্যই অসুবিধা হচ্ছে।
গানের সুরেরও চেঞ্জ আছে।
আদারওয়াইজ ঠিক আছে, চলুক আমাদের গান চলুক, যারা যা করছে করুক না।
না, আসলে কি জানেন তো দাদা, রবীন্দ্রনাথ ঠাকুরের সময় তখন কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরেরও প্রচুর সমালোচনা হয়েছে, তাই না?
হুম, হুম।
মানে এখনকার দিনে এসে আমরা এখন রবীন্দ্রনাথকে যেভাবে গ্লোরিফাই করি, ওনার সময় তো রবীন্দ্রনাথকে সেইভাবে গ্লোরিফাই কেউ করেননি, বরং অনেক সমালোচনা হয়েছে। আবার তারপরে যখন এই আধুনিক গানগুলো এসেছে তখন কিন্তু এইগুলো,
নজরুল নজ- নজ- নজরুল ইসলামেরই কি সব অসাধারণ গান আছে।
হ্যাঁ একদমই, সেখানেও নজরুল গীতিতেও অনেক হোলি নিয়ে সুন্দর সুন্দর গান আছে আর কি।
হুম, হুম। তাই তো, তাই তো। একদমই।
মানে খুব মানে পুরো আমাদের বাংলার গানগুলো এত রিচ সব রকম।
সুন্দর গান, সুন্দর সুন্দর, অসাধারণ অসাধারণ গান।
হ্যাঁ। রবীন্দ্রনাথের একটা কবিতা একটু পাঠ করি, ছোট্ট কবিতা, দোল।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
আ রবীন্দ্রনাথ ঠাকুরকে বাদ দিয়ে তো দোল হতে পারে না, তাই জন্য কবিতার নামও দোল।
বলো বলো।
আলোক রসে মাতাল রাতে বাজিল কার বেণু, দোলের হাওয়া সহসা মাতে ছড়ায় ফুলরেণু। অমল রুচি মেঘের দলে আনিল ডাকি গগন তলে, উদাস হয়ে ওরা যে চলে শূন্যে চড়া ধেনু। দোলের নাচে সে বুঝি আছে অমরাবতীপুরে, বাজায় বেনু বুকের কাছে, বাজায় বেনু দূরে। সরম ভয় সকলি ত্যাজে, মাধবী তাই আসিল সেজে, সুধায় শুধু বাজায় কে যে মধুর মধুসুরে। গগনে শুনি এ কি কথা, কাননে কি যে দেখি, এ কি মিলন চঞ্চলতা, বিরহ ব্যথা এ কি। বিরহ না থাকলে মিলন সুখের হয় না, এই বিরহ ব্যথা তো থাকবেই।
বাহ।
আর রবীন্দ্রনাথ কিন্তু বারবার সেই বিরহ আর মিলন দুটোকে এক জায়গায় করে তার গান, তার কবিতা সব কিছুর মধ্যে তুলে ধরেছেন। আবার একটা রবীন্দ্রসঙ্গীত হয়ে যাক আদিত্যর গলায়।
মাঝে মাঝে অবাক হয়ে যায়, আমি মাঝে মাঝে ভাবলে অবাক হয়ে যাই যে একটা মানুষ একসাথে এত কিছু এত উৎকৃষ্ট পর্যায়ে কি করে করতে পারে, এত উৎকৃষ্ট পর্যায়ে একটা মানুষ একসাথে এত কিছু কি করে করতে পারে।
কি করে লিখলেন একটা জন্মে, একটা জন্মে।
আমরা তো একটা জিনিসকে উৎকৃষ্ট পর্যায়ে করতে গিয়ে হিমশিম খাচ্ছি, গানটা ভালো করে করবো না গানের সুরটা ভালো করে করবো, কোনোটাই বুঝে উঠতে পারছি না। যারা গান গাই, আমাকে ডাকার আগে আমি গেয়ে দিই, কারণ বেশি সময় নেই।
এবং আমাদের কাছে রঙের উৎসব মানে হচ্ছে ওই গালে রং মাখা, কিন্তু উনি বলছেন রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে।
হ্যাঁ,
তার কাছে রং মানে মর্মে এবং কর্মে, শুধু চর্মে নয় আর কি।
ভাবা যায়। অপূর্ব, খুব ভালো বলেছি, খুব ভালো বলেছি।
হ্যাঁ, রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, হম, যেন চর্মে না লাগে।
শুধু চর্মে তো লাগবেই, চর্ম থেকে চর্ম থেকে।
নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে। আকাশের লাগে ধাঁধা, রবির আলোয় কি বাধা, বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো, ধরার কাছে আপনাকে সে মাগলো, সর্ষে খেতে ফুল হয়ে তাই জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে।
ঐশী, তুমি কি দরজাটা বন্ধ করে দিয়েছো? খুব সুন্দর হয়েছে। আর আমরা একটা লাস্ট একটা সিনেমার গান শুনে আমাদের প্রোগ্রাম আজকে শেষ করব। আহ অমৃতা, তোমার গান।
বেশ, আহ, বন্দি ছবিতে আশা ভোসলে এবং কিশোর কুমার আহ, একটি ডুয়েট গেয়েছিলেন। আমি ছোট্ট করে একটুখানি শোনাই, মানে ওই যে একটু আগে বললাম না রং যেন মোর মর্মে লাগে, সেই আর কি, সেই মর্মে রং লাগার গান দোলের সঙ্গে সঙ্গে।
হ্যাঁ
মনে না রং লাগলে কবে এ হোলি কেমন হোলি, না লাগলে রং ফোটে কি আর যৌবনের কলি, এই যৌবনের কলি। মনে না রং লাগলে কবে এ হোলি কেমন হোলি, না লাগলে রং ফোটে কি আর যৌবনের কলি, এই যৌবনের কলি। হোলি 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 হোলি।
আজকে আমাদের সময় ফুরিয়ে এসছে, খুব ভালো কাটলো আজকের সন্ধেটা, ভীষণ ভালো লাগলো আদিত্যর গান, অমৃতার গান, এবং আজকে একটা বেশ জমজমাটি আড্ডার মধ্যে দিয়ে।
আপনার কবিতাও খুব, মানে প্রত্যেকটা কবিতা এত সুন্দর, এত বিষয় উপযোগী এবং সময় উপযোগী, খুব ভালো লাগলো।
Thank you, thank you. আমরা খুব মজা করলাম। আবার সামনের সপ্তাহে দেখা হবে। সবাইকে বলবো, সব বন্ধুদেরকে আবার শুভ দোল পূর্ণিমা, Happy Holi. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, সবাইকে সবাইকে।
আমাদের হ্যাঁ।